সৌদি আরবের রাজধানী রিয়াদে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বগুড়া জেলা ও উত্তরাঞ্চল সফরকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রিয়াদের হারায় প্রবাসী বগুড়া জেলা বিএনপির উদ্যোগে বগুড়া জেলা বিএনপির সভাপতি ফিরোজ আহমেদ নয়নের সভাপতিত্বে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ডাক্তার AKM Golam Hasnain Sohan. সভায় প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান। প্রস্তুতি সভায় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সোহান আলী, সহসভাপতি মাহফুজুর রহমান চঞ্চল, প্রবাসী বগুড়া জেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সভা শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।